আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবরের আযাব থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি কবরের প্রশ্ন উত্তর থেকে মুক্তি পাবে তার পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। কবরের আযাব থেকে মুক্তি লাভে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দোয়া শিখিয়েছেন। আবার নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা হিসাবেও এই দোয়াটি পড়া হয়, যা তুলে ধরা হলো। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে কোরআন শেখানোর মতোই এই দোয়াটি শিখিয়েছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার কাছে জাহান্নামের শাস্তি, কবরে আযাব ও শাস্তি, দাজ্জালের ফিতনা ফাসাদ থেকে আশ্রয় প্রার্থনা করছি। সঙ্গে সঙ্গে জন্ম মৃত্যুর ফিতনা থেকেও তোমার কাছে আশ্রয় কামনা করি। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আযাব ও ফিতনা থেকে বেঁচে থাকতে আরও অনেক দোয়া করতেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, কেননা পরকালের প্রথম মঞ্জিলে যদি কবরে আযাব থেকে মুক্তি পাওয়া যায় তবে আশা করা যায় পরবর্তী মঞ্জিলগুলো আল্লাহ তাআলা নিজ দয়ায় নাজাত দান করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে মৃত্যুর পরবর্তী জীবন ও কবরে আযাব থেকে আশ্রয় চাওয়ার, নাজাত পাওয়ার তৌফিক দান করুক। কবরের সুখ শান্তি ও শাস্তির বিষয়ে বিশ্বাস স্থাপন করে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুক। আমিন।
দোয়াটির অর্থটা কত সুন্দর এবং এই দোয়াটির আরবিটা কত সুন্দর। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।